তাণ্ডব ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা দেখছি আজকে সকাল থেকেই এই বৃষ্টি কিন্তু হচ্ছে পুরো রাজধানী জুড়ে এবং তারই প্রেক্ষিতে পুরো রাজধানী সাধারণ মানুষ এবং কর্মজীবী মানুষ কিন্তু সারাদিন সারাদিন ধরেই কিন্তু ভোগান্তিতে পড়েছে। এবং এছাড়া যদি বলে রাখি আপনাদেরকে যে রাজধানী জুড়ে যে বৃষ্টি এবং সারা দেশ জুড়ে যে বৃষ্টি এবং ঘূর্ণিঝড় শক্তির প্রভাব কিন্তু ইতিমধ্যে সারা দেশে পড়তে শুরু করেছে। এছাড়া এখন রাজধানী জুড়ে বিভিন্ন যে এলাকা, বিভিন্ন জায়গায় কিন্তু সড়কগুলো কিন্তু পুরোপুরি প্লাবিত হয়ে যাচ্ছে এবং বিভিন্ন সড়কে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এবং আমরা দেখছি ইতিমধ্যে আবহাওয়া অফিস জানিয়েছে, সেটি হচ্ছে যে রাত একটার মধ্যে সারা দেশের নদীবন্দরে সতর্কতা দিয়েছে আবহাওয়া অফিস এবং এর মধ্যে যে তেরো অঞ্চলের নদীবন্দর দুই নম্বর এবং বাকি নদী নদীবন্দরগুলোতে এক নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। এবং এখন যদি আপনাদেরকে রাজধানীর চিত্র যদি বলি, সেটি হচ্ছে রাজধানীতে পুরো বৃষ্টি এবং মুষলধারে বৃষ্টি কিন্তু হচ্ছে এবং মুষলধারে বৃষ্টির প্রভাবে কিন্তু রাজধানী জুড়েই কিন্তু আমরা দেখছি সাধারণ মানুষ কিন্তু এক প্রকার ভোগান্তিতে পড়েছে। এছাড়া যদি বলে রাখি এবং বিভিন্ন যে সড়ক, সেই সড়কে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চিত্র যদি বলে রাখি, এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এখন প্রবল মুষলধারে বৃষ্টি এবং বৃষ্টির পাশাপাশি আমরা দেখছি যে প্রবল জোড়ো হাওয়া কিন্তু বয়ে বয়ে যাচ্ছে। এছাড়া যদি বলে রাখি, যারা কর্মজীবী, আজকে যেহেতু রাজধানীতে সাপ্তাহিক কিন্তু আজকে যেহেতু কর্মদিবস ছিল, সেজন্য আমরা দেখেছি যারা কর্মজীবী রয়েছে, শ্রমজীবী নিম্ন আয়ের মানুষ রয়েছে, তারা কিন্তু ঘরে ফেরার পথে কিন্তু এক প্রকার ভোগান্তিতে পড়েছে। এবং জানিয়ে রেখে আপনাদেরকে, যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা, সেই আজহাকে কেন্দ্র করে আজহাকে কেন্দ্র করে এই সারা দেশ থেকে এই রাজধানীতে বিভিন্ন যে হাট রয়েছে, কোরবানি পশুর হাট, সেই হাটগুলোতে কিন্তু গরু আসতে শুরু করে। আজকে যেহেতু আমরা দেখেছি ভোর থেকেই এই রাজধানী সহ সারা দেশেই বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির প্রভাবে আমরা কোথাও এবং কিছু কিছু জায়গায় যদি সড়কে আমরা দেখেছি গরুর পশুবাহী যে কোরবানি পশুবাহী গরুর গাড়ি কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে এবং গরুগুলো কিন্তু ভিজতে দেখেছি। এছাড়া যদি বলে রাখি, রাজধানীতে পুরো রাজধানীর জুড়ে বিভিন্ন জায়গায় মিরপুর, শাহবাগ এবং যাত্রাবাড়ি, তাছাড়া বিভিন্ন জায়গায় কিন্তু সড়কে নিউ মার্কেট সহ বিভিন্ন জায়গায় সড়কগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখন যদি আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং আমরা যে সড়কটিতে রয়েছি সেই সড়কটিতে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং যাত্রাবাড়ি যে সড়ক সেই সড়কটি এবং যাত্রাবাড়ি থেকে একেবারে কাজলা পর্যন্ত যে সড়ক রয়েছে সেই সড়ক আমরা দেখেছি হাঁটু সমান কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বেশিরভাগ সময়ই এই সড়কটিতে একেবারে যাত্রাবাড়ি যে আড়ত থেকে শুরু করে বাম পাশের সড়কটি একেবারে কাজলা পর্যন্ত, সেই সড়কটিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এবং এখন যদি বলে রাখি চিত্র, বৃষ্টি মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির সাথে সাথে কিন্তু জড়ো হাওয়া, প্রবল কিন্তু জোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এছাড়া যদি বলে রাখি, আবহাওয়া অফিস জানিয়েছে রাত একটার মধ্যে বিভিন্ন সারা দেশের যে নদীবন্দরগুলো রয়েছে সেই নদীবন্দরগুলোতে এক নম্বর সতর্ক সংকেত দেখানো হয়েছে। এবং এছাড়া যদি বলে রাখি, সারা দেশে এখন প্রবল বৃষ্টি কিন্তু হচ্ছে এবং আবহাওয়া অফিস জানিয়েছে সেটি হচ্ছে যে এই ঘূর্ণিঝড় যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় শক্তি, তার প্রভাবে কিন্তু সারা দেশে বৃষ্টি হচ্ছে এবং সেটি কখন দুর্বল হতে পারে, ঘূর্ণিঝড়টি দুর্বল হলেই তখন কিন্তু এই বৃষ্টির প্রভাব কেটে যাবে এবং বৃষ্টিটি কমতে পারবে বলে মনে করছে আবহাওয়া অফিস। এবং তারা যেটি বলছে আজকে সারাদিন যাবৎ যেটি জানিয়েছে, আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যম সূত্রে জেনেছি যে আবহাওয়া অফিস জানিয়েছে যে আজকে রাতের মধ্যে এই ঘূর্ণিঝড় যে শক্তি সেটি আঘাত আনতে পারে। এছাড়া যদি আপনাদেরকে বলি, রাত একটার মধ্যে ঢাকা, পাবনা, ফরিদপুর এবং মাদারীপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল এবং পটুয়াখালী সহ বিভিন্ন জেলায় কিন্তু প্রবল বৃষ্টি এবং প্রায় যে ষাট থেকে ঘন্টায় আশি কিলোমিটার বেগে বৃষ্টি, জড়ো হাওয়া বয়ে যাবে। আমরা এখন যেটি দেখছি কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং প্রবল ঝড়ো হাওয়া, সেজন্য কিন্তু আমরা জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকতে পারছি না। প্রচন্ড বৃষ্টি এবং ঘূর্ণিঝড় শক্তির কিন্তু প্রভাব ইতিমধ্যেই রাজধানীতে কিন্তু প্রবল যে তাণ্ডব কিন্তু সেটি কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে যে আমরা দেখাচ্ছি সড়কের চিত্র যদি বলে রাখি, দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে রাজধানী জুড়ে এবং রাজধানীতে বিভিন্ন সড়কে সকাল থেকে টানা এবং লাগাতার বৃষ্টিতে বিভিন্ন যে সড়ক রয়েছে সেই সড়কগুলোতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং আমরা দেখছি নিম্ন আয়ের যারা মানুষ রয়েছে।
নিম্ন আয়ের যারা মানুষ রয়েছে তারা কিন্তু এক প্রকার ভোগান্তিতে পড়েছে। এবং যদি বলে রাখি আপনাদেরকে যে এখন যেটি দেখা যাচ্ছে যে পুরো রাজধানী জুড়ে বৃষ্টি এবং বিভিন্ন সড়কগুলোতেও কিন্তু বৃষ্টির প্রভাবে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় একেবারে আমরা দেখেছি কারওয়ান বাজার, শাহবাগ এবং সায়েন্স ল্যাব, নিউ মার্কেট বিভিন্ন সড়কগুলোতে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছি এখন যুগের চিন্তা ফেসবুকে ডিজিটালে এবং সরাসরি আমরা যুক্ত রয়েছি যুগের চিন্তা ফেসবুক পেজে এবং সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি রাজধানীতে যে আহ ঘূর্ণিঝড় শক্তির যে তাণ্ডব শুরু হয়েছে এবং আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানেও কিন্তু দাঁড়াতে পারছি না। এবং আমরা এখন যেটি দেখছি সেটি হচ্ছে যে ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কিন্তু ইতিমধ্যে মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিতে আমরা দেখছি নিম্ন আয়ের যারা মানুষ রয়েছে এবং কর্মজীবী যারা মানুষ রয়েছে তারা কিন্তু ভোগান্তিতে পড়েছে। এবং সারাদিনই আমরা দেখেছি বিভিন্ন সড়কগুলোতে যানজট সৃষ্টি হয়েছে এবং সড়কগুলোতে আহ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং আমরা এখন এই মুহূর্তে রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি এলাকায়। আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আমরা যদি চিত্র বলি সেটি হচ্ছে যে কিছু যানবাহন কিন্তু কম রয়েছে এবং আগের তুলনায় যেহেতু বৃষ্টি না থাকলে কিন্তু যানবাহন পুরোপুরি এই সড়কটিতে চাপ থাকে, কিন্তু এখন কিন্তু সেটি দেখছি না, যেহেতু আজকে সকাল থেকে বৃষ্টি, আহ সেই সূত্রে আমরা দেখছি যে সেই কারণে বৃষ্টির ফলে সড়কে কিন্তু বাসের সংখ্যা কিন্তু কিছুটা কমে গিয়েছে। এছাড়া যদি আমরা কিছু কিছু যানবাহন দেখছি যেটি হচ্ছে কোরবানির পশুবাহিত ট্রাক এবং ট্রাকের মধ্যে কিন্তু কোরবানির পশু রয়েছে, বিভিন্ন হাটে তারা কোরবানির পশু নিয়ে যাচ্ছেন এমনটি আমরা দেখছি এবং পশুগুলো কিন্তু বৃষ্টিতে ভিজছে এমনটি আমরা দেখছি। আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত রয়েছে, আমরা দেখছি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে, যেটি মুষলধারে প্রবল হাওয়া, প্রবল জোড়ো হাওয়া বইছে, যা রীতিমতো কিন্তু একেবারে তাণ্ডব শুরু করে দিয়েছে ঘূর্ণিঝড় শক্তির প্রভাব।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে রাজধানী জুড়েই এই তাণ্ডব শুরু হয়েছে এবং সারা দেশে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে কিন্তু বিভিন্ন জায়গায় জলোচ্ছ্বাসের জলোচ্ছ্বাসের কিন্তু আশঙ্কা রয়েছে। এছাড়া যদি বলে রাখি আপনাদেরকে, আজকে রাত একটার মধ্যেই বিভিন্ন যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেই উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু এই ঘূর্ণিঝড় যে শক্তির সেই শক্তির কিন্তু তাণ্ডব কিন্তু হবে এবং এছাড়া বিভিন্ন যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে কিন্তু জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। এছাড়া যদি বলে রাখি আপনাদেরকে, এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডবে আমরা দেখছি কিন্তু তার কিন্তু একটি প্রভাব কিন্তু রাজধানী জুড়ে রয়েছে। এছাড়া যদি বলে রাখি, রাজধানীতে প্রবল হাওয়া এবং জোরো হাওয়া এবং বৃষ্টি কিন্তু হচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির ফলে বিভিন্ন সড়কে কিন্তু যানজট সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এছাড়া যদি বলে রাখি, আজকে এই সকাল থেকে বৃষ্টির ফলে সড়কগুলোতে কিন্তু একেবারে ভোগান্তি সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি যে যারা কর্মজীবী মানুষ হয়েছে, যারা বাসা থেকে বের হয়েছে, তারা কিন্তু এক প্রকার ভোগান্তিতে পড়েছে এবং কর্মজীবী মানুষ এবং নিম্ন আয়ের মানুষের কিন্তু যারা খেটে খাওয়া মানুষ তারা কিন্তু এক প্রকার ভোগান্তিতে পড়েছে। যেহেতু সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টি থামেনি, থামার কোনো আমরা লক্ষণও সেটি দেখছি না। দর্শক, আমরা ঘূর্ণিঝড় রাজধানীতে যে ঘূর্ণিঝড় শক্তির যে তাণ্ডব সেটি সর্বশেষ আমরা জানাতে চেষ্টা করছি এবং আমরা দেখাচ্ছি যে এখন যে পরিস্থিতি, পুরো সড়ক জুড়ে সড়কে আমরা দেখছি বিভিন্ন জায়গায় সড়কে কিন্তু যানজট সৃষ্টি হচ্ছে এবং এছাড়া যদি বলে রাখি, বিভিন্ন জায়গায় যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে সেই জলাবদ্ধতায় যানবাহন আটকে পড়ে কিন্তু বিকল হয়ে পড়ছে। দর্শক, এই ছিল আমার কাছে ঘূর্ণিঝড় শক্তির যে তাণ্ডব তার সর্বশেষ এবং এছাড়া যদি বলে রাখি সর্বশেষ আপডেট যদি জানিয়ে রাখি, রাজধানীতে মুষলধারে সকাল থেকে এখনো পর্যন্ত বৃষ্টি অব্যাহত রয়েছে। এছাড়া বিভিন্ন সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, জলাবদ্ধতার ফলে বিভিন্ন সড়কে যানজট সৃষ্টি হয়েছে এবং আমরা দেখেছি যে একেবারে গুলিস্তান থেকে শুরু করে শাহবাগ, বাংলা মোটর, কারণ বাজার, নিউ মার্কেট সহ মিরপুর সহ বিভিন্ন জায়গায় যানজট সৃষ্টি হয়েছে। এর ফলে রাজধানীতে যারা বাহিরে যারা বের বের হয়েছে এই বৃষ্টির মধ্যে যারা কর্মজীবী মানুষ তারা কিন্তু এক প্রকার ভোগান্তিতে পড়েছে। দর্শক, এই ছিল আমার কাছে ঘূর্ণিঝড় শক্তির যে তাণ্ডব তার সর্বশেষ খবর।